বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি। ধরুন একটা নাম, মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী, হরিয়ানা। কে কোনোদিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে।
যে বাসের ট্রামে আপনারা দেখবেন যে পকেটমার যারা হয়, সাধারণত জনতার সাথে মিশে তারাও চিৎকার করতে থাকে পকেটমার পকেটমার বলে। এটা ঠিক সেই রকম একটা গল্প। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলছেন আর বাস্তবটা কিন্তু একেবারেই আলাদা। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বলা যাচ্ছে যে বলবার চেষ্টা করছেন যে সব যেন ভুয়ো ভোটার তালিকায় পুরোটা কেন্দ্রীয় ইলেকশন কমিশনের দায়। ইলেকশন কমিশন এখানে কোনো মতেই নেই। ইলেকশন কমিশন পুরো দায়িত্বটা সঁপে দিয়েছে যে ইআরওর উপরে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের উপরে, তার উপরে আছে ডিএম, তার উপরে আছে সিও এবং নিচে আছে বুথ লেভেল অফিসার। এবং নির্বাচনী তালিকায় ভুয়ো ভোটার তালিকায় সত্যি কি লেখানো যায়? যদি লেখানো যায়, হ্যাঁ লেখানো যায় যদি, তাহলে ভুয়ো ভোটার কিভাবে নাম তোলা হয় এবং অ্যাকচুয়ালি প্রসেসটা কি? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন ধরে যে রাজনৈতিক ন্যারেটিভটা তৈরি করছে সেটা হলো দিল্লিতে যে শাসক দল আছে তারা নাকি পশ্চিমবাংলার ভোটার তালিকায় জল ঢালছে এবং বহু ভুতুড়ে ভোটারের নাম নাকি তুলে ধরছেন। আজকে যেই নামগুলো উনি বললেন সবগুলি সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভুক্ত। আমি জানি না বিজেপিকে তারা ভোট দেয় কিনা, কিন্তু যেটা ইম্পর্টেন্ট বিষয় যে সবাই জানবার চেষ্টা করছে আমার থেকে যে অ্যাকচুয়ালি দাদা প্রসেসটা কি, মানে একেবারে মানে কিভাবে ভোটার তালিকায়, অনলাইন ভোটার তালিকায় নাম তোলা হয়, এর নিয়মটা কি? দেখুন, খুব পরিষ্কার করে যদি বলি যে ইলেকশন কমিশন অনলাইন ভোটার হিসাবে নাম তোলার একটা আবেদনের সুযোগ করে দিয়েছে। ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপনি প্রথমে লগ ইন করতে হবে, তাতে আপনার মোবাইল নাম্বারও দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। দিয়ে লগ ইন করলে আপনি অ্যাপ্লিকেশন আপনাকে দিতে হবে। ধরেন নতুন ভোটার হিসাবে আপনি 113 বরানগর বিধানসভা কেন্দ্রের জন্য অ্যাপ্লাই করলেন, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে প্রথমে লগ ইন করতে হবে আপনার registered mobile number, email number সহকারে। লগ ইন করার পরে আপনি যে ফর্ম পাবেন, সেই ফর্মের পূরণ করতে হবে। সেইখানে আপলোড করতে হবে আপনার জন্ম তারিখ, আপনাকে ভারতীয় নাগরিকত্বের পরিচয়পত্র এবং তিন হলো আপনি যেই রেসিডেন্সিয়াল এলাকায় বাস করছেন সেইখানকার রেসিডেন্সিয়াল প্রুফ। এই তিনটে ডকুমেন্ট। আবারও বলছি, অনলাইনে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে ঢুকলেন, তারপরে আপনাকে লগ ইন করতে হবে আপনার মোবাইল, ইমেল দিয়ে। তারপরে যে ফর্ম পাবেন, সেই ফর্মে পূরণের পর তিনটে বিষয় আপনাকে আপলোড করতে হবে। একটা হলো আপনার ডেট অফ বার্থ, দুই হলো যে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেই এলাকার ভোটার হতে চাইছেন, তিন হলো নাগরিকত্বের প্রমাণপত্র। এইবার এই যে অ্যাপ্লিকেশনটা আপনি করলেন, এই অ্যাপ্লিকেশনটা অনলাইনে করার পরে একেবারে পুরোটাই রাজ্য সরকারের অধীনে চলে আসলো। ইলেকশন কমিশনের ইলেকটোরাল রোলে পুরোটাই রাজ্য সরকারের ভূমিকা। এখানে রাজ্য সরকারের স্তরগুলো আপনাকে বলছি। বিএলও, ব্লক লেভেলের যে, বুথ লেভেলের যে অফিসার থাকেন তাকে বিএলও বলে। বিএলও কারা হন? আশা কর্মী হন, রাজ্য সরকারের কর্মী। এখানে পঞ্চায়েত কর্মী হন, পুরসভার কর্মী হন। এরা হলো মূলত বিএলও বা বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করেন। এই আশাকর্মী থেকে শুরু করে পঞ্চায়েত কর্মী সবাই রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন কর্মী। এর পরের ধাপটা কি? BDO, Block Development Officer, BDO, WBCS officer র্যাঙ্কে বিডিও বা জয়েন্ট বিডিও র্যাঙ্কে যারা থাকেন তারা দায়িত্ব নেক্সট। কিন্তু মানে আসল দায়িত্ব যে থাকে সেটি হলো এসডিও লেভেলের, যাকে আমরা ইলেকটোরাল রেজিস্টার্ড অফিসার বলি, ইআরও। ইআরও আসলে হলো কি পার্সন। ইআরও নেতৃত্বেই বুথ লেভেলের অফিসার বা বিডিও অফিসার বা শহরাঞ্চলে, ধরুন দমদমের মতন শহরাঞ্চলে, সেখানে তো বিডিও নেই, সেখানে মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসার বা আরও কিছু অফিসারকে নিয়ে একটা পুল করা হয়, তারা থাকেন। এবং তার উপরের যে হায়ারার্কি, সেখানে ডিএম থাকেন। ডিএম মূলত সুপারভাইজিং রোল প্লে করেন, সুপারভাইজারের ভূমিকা পালন করেন। এবং ডিএম এর উপরে যে আছেন, ডিএম এর উপরে আছে কিন্তু সিইও, চিফ ইলেকটোরাল অফিসার, তিনিও রাজ্য সরকারের কর্মচারী, ডেপুটেশনে এসছেন ইলেকশন কমিশনের আন্ডারে কাজ করতে। সিইও, চিফ ইলেকটোরাল অফিসার, তিনিও রাজ্যের যে ইলেকটোরাল রোল সেটা সই করে দিল্লিতে পাঠান।
এই এন্টায়ার প্রসেসের মধ্যে কোথাও কেন্দ্রীয় সরকারের কর্মী, কেন্দ্রীয় সরকারের অবস্থান বা বিরোধী দলের কোনো ভূমিকা নেই। পুরোটা রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীনভাবে ভোটার তালিকা তৈরি হয়। এইবার আপনাকে আবার অনলাইনে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। অনলাইনে যে আপনি লগ ইন করে যে অ্যাপ্লিকেশন করলেন, যেখানে আপনার জন্ম শংসাপত্র মানে বার্থ সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেখানে আপনি ভোটার তালিকায় নাম লেখাতে চাইছেন, এবং আপনার নাগরিকত্ব যেই না দিলেন, তারপরে ERO, electoral registration officer, ERO সেটাকে কি করবে, বিএলওর মাধ্যমে, মানে বুথ লেভেল অফিসারের মাধ্যমে সেটাকে তিনি যাচাই বাছাই করবেন, শুনানির দিন ঠিক করবেন। এই শুনানি কিন্তু মাস্ট, অর্থাৎ আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন, কিন্তু আপনাকে বিএলওর কাছে গিয়ে হাজির হতে হবে, যে ডকুমেন্টগুলো আপনি দিয়েছেন সেগুলোকে অরিজিনাল নিয়ে যেতে হবে, আপনি সঠিক ব্যক্তি কিনা সেটা বিএলও যাচাই করবেন এবং তার ভিত্তিতে বিএলও যে রিপোর্ট দিবে সেটা ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, মানে এসডিও লেভেলের যে অফিসার, তিনি সন্তুষ্ট হবেন। তারপরে কিন্তু আপনার নাম মানে আসবে, ইলেকটোরাল রোলে আসবে কি আসবে না সেটা ঠিক হয়। মানে এন্টায়ার প্রসেসে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলছেন আর বাস্তবটা কিন্তু একেবারেই আলাদা। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বলা যাচ্ছে যে বলবার চেষ্টা করছেন যে সব যেন ভুয়ো ভোটার তালিকায় পুরোটা কেন্দ্রীয় ইলেকশন কমিশনের দায়। ইলেকশন কমিশন এখানে কোনো মতেই নেই। ইলেকশন কমিশন পুরো দায়িত্বটা সঁপে দিয়েছে যে ইআরওর উপরে, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের উপরে, তার উপরে আছে ডিএম, তার উপরে আছে সিও এবং নিচে আছে বুথ লেভেল অফিসার। এবং মনে রাখবেন, অনলাইন অ্যাপ্লিকেশন করার পরেও আপনাকে সশরীরে শুনানিতে হাজির হতেই হবে, আপনাকে ডকুমেন্ট অরিজিনাল দেখাতেই হবে, তারপরেই একমাত্র ইআরও আপনার নাম নির্বাচন তালিকায় অন্তর্ভুক্ত করবে। ফলে যেটা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে সেটা ডাহা মিথ্যে, যেটা তৃণমূল কংগ্রেস বলছেন সেটা পুরোপুরি মিথ্যে কথা বলছেন। এন্টায়ার প্রসেসটাতেই রাজ্য সরকারের কর্মচারীরা কোনো না কোনোভাবে যুক্ত আছেন। আর অনলাইনে চাইলেও আমি এককভাবে অনলাইনে নাম লেখাতে পারবো না। প্রথমত অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গিয়ে আমাকে লগ ইন করতে হবে এবং আমার যে মোবাইল নাম্বার দিব, যে ইমেল দিব, সেই ইমেল এবং মোবাইল নাম্বারে আমাকে সবসময় আপগ্রেড করবে। আমার যে শুনানি হবে, অর্থাৎ আমার যে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে এবং বিএলও যারা রাজ্য সরকারের আশা কর্মী বা পঞ্চায়েত কর্মী বা পুরসভার কর্মী, তাদের সামনে হাজির হতে হবে, এটাও রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন কর্মী। এবং তারপরে ফাইনালি যে আমার মানে যাচাই বাছাইয়ের পরে সশরীরে আমার শুনানি হওয়ার পরে আমার নাম ভোটার তালিকায় হবে, উঠবে কি উঠবে না, যে ফাইনাল ডিসিশন নিচ্ছেন সেটাও হলো সাব ডিভিশনাল অফিসার, যিনি ইআরও নামে পরিচিত, এবং সমস্ত ইলেকটোরাল রোল হয়ে যাওয়ার পরে ডিএম জানাবেন যে ভাই, প্রত্যেকটা কনস্টিটুয়েন্সির ইলেকটোরাল রোল মানে সংশোধন হয়েছে বা সংযোজন হয়েছে। তারপরে ফাইনালি সিওর মাধ্যমে সেটা দিল্লিতে যাবে। 294টা বিধানসভা কেন্দ্রের জন্যই 294 জন ইআরও থাকে, যে 294 জন ইআরওই কিন্তু রাজ্য সরকারের কর্মচারী। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় খুব সচেতনভাবে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করবার জন্য, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে যদি একটা পলিটিক্যাল ন্যারেটিভ এই নির্বাচন তালিকা নিয়ে তৈরি করে দিতে পারি, তাহলে সংখ্যালঘু মুসলমানদের ভোটটাকে নিশ্চিত করতে পারবো। সংখ্যালঘুদেরকে ভয় দেখানোর সুযোগ আছে যে ভোটার তালিকা দেখো নরেন্দ্র মোদী করে নিচ্ছে। সংখ্যালঘু ভোটারদেরকে আজকে যে বার্তা দিয়েছেন, তাতে সংখ্যালঘু ভোটারদেরকেই বার্তা দিয়েছেন যে আপনাদের নির্বাচনের তালিকায় নাম থাকবে কি থাকবে না জানি না, ইত্যাদি ইত্যাদি, আপনাদের সচেতন হবে, আপনাদের রক্ষা করতে হবে ইত্যাদি। আরে ভাই, সবটাই তো রাজ্য সরকারের কর্মচারী, যারা সবাই তৃণমূল কংগ্রেস করে। ফলে রাজ্য সরকারের কর্মচারীরাই ভোটার তালিকা তৈরি করে। বাস্তবে আপনাকে বলছি, পশ্চিমবাংলায় 294টা বিধানসভা কেন্দ্রেই 5 থেকে 7% ভুয়ো ভোটার আছে, যারা আন্ডার এজেড, অর্থাৎ 18 বছরের নিচে। পশ্চিমবাংলায় 5 থেকে 7% যে ভুয়ো ভোটার আছে, তাদের মধ্যে অনেকের মৃত্যু ঘটে গেছে, যার জন্য দেখবেন মরা মানুষও ভোটের দিন ভোট দিয়ে যায়। 15, 16, 17 বছরের ছেলেমেয়েরাও ভোট দেয় ভোটের দিন। আবার পশ্চিমবাংলায় যারা মরে যান, তাদের নামও ভোটার তালিকায় থাকে এবং একই নাম একাধিক বিধানসভা কেন্দ্রে থাকে, সেটা সম্প্রতি টেলিভিশনে আপনারা দেখেছেন। ফলে পশ্চিমবাংলায় 5 থেকে 7% যে ভুয়ো ভোটার তৃণমূল কংগ্রেস ঢুকিয়েছে তার মেশিনারির মাধ্যমে, সেইটাকে রক্ষা করবার জন্য, ইলেকশন কমিশনের উপর চাপ তৈরি করবার জন্য ধারাবাহিকভাবে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় শাসক দলের নাম উল্লেখ করে তারা বলছেন যে ভুয়ো ভোটারের তালিকায় বিজেপি এখানে কাজ করছে। ফলে বাস্তবটা আপনাকে বলছি যে তৃণমূল কংগ্রেস যে 5 থেকে 7% ভুয়ো ভোটার ঢুকিয়েছে, সেটাকে সংরক্ষণ করা এক। দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখবেন যে সচেতনভাবে মানে করা হচ্ছে, সেটা হলো একটা ন্যারেটিভ তৈরি করো। যদি আমি ইলেকশন কমিশনকে প্রতিপক্ষ প্রথম থেকেই করে দিতে পারি, তাহলে ইলেকশন কমিশন প্রতিপক্ষ হয়ে থাকলো আমার। ইলেকশন কমিশন প্রতিপক্ষ হয়ে থাকলে যে সুবিধেটা আমি পাবো, সেটা হলো ইলেকশন কমিশন, আমি যে অন্যায়গুলো করব, আমি যে ভুয়ো ভোটার ঢোকাবো, তখন বলতে পারবে না কেউ, কারণ আমি তো ভুয়ো ভোটারের অভিযোগ তুলছি, আবার আমি নিজেই ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখে দিয়েছি। অনেকটা হলো যে বাসের ট্রামে আপনারা দেখবেন যে পকেটমার যারা হয়, সাধারণত জনতার সাথে মিশে তারাও চিৎকার করতে থাকে পকেটমার, পকেটমার বলে। এটা ঠিক সেই রকম একটা গল্প। এবং একই সাথে যে সংখ্যালঘু মুসলিমদের মধ্যে আতঙ্ক তৈরি করো, সিএএ এনআরসির প্রসঙ্গ আজকেও এসেছে, কিন্তু বাস্তবে একেবারে বিএলও থেকে বুথ লেভেল অফিসার থেকে একদম সিও, প্রত্যেকটা স্তরেই তৃণমূল কংগ্রেসের যে প্রশাসন, সেই প্রশাসনের মাধ্যমেই ভোটার তালিকা তৈরি হয়। আর অনলাইনে নাম লিখলেই বা কিছু ডকুমেন্ট দিলেই কিন্তু ভেরিফিকেশন ছাড়া, ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া কিন্তু ভোটার তালিকায় নাম তোলা যায় না। ফলে আপনারা একটু সচেতন হন। আবার একটা হিন্দু মুসলমানের মধ্য দিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে, ফলে সাবধান। 15 বছর শাসন করবার পরেও আবার যদি একটা চালাকি করে মানে জিতবে কে হারবে সেটা আলাদা কথা, কিন্তু চালাকির মাধ্যমে, ন্যারেটিভ তৈরি করার মাধ্যমে, মুসলিম ভোটটাকে সংগঠিত করার মাধ্যমে মিথ্যে কথা বলে যদি কেউ নির্বাচনে জয়ী হতে চায়, অন্ততপক্ষে আপনি সঠিকটা তুলে ধরুন, এই আশা আমি রাখব।